দোস্ত, আমরা অনেক কান ধরে এনে গপ করতেছি, কিন্তু ওই যে তোরা দেখতেছি যে এই বোতল এবার যে প্লাস্টিকের কত ফেসাইয়া যত্ন করে রাখছিস, কারণটা কি?
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ হুম আহারে বন্ধু কইস না, এই যে দেখ বোতলটা যে রাখছি না, এইটা মানুষের ফানি, ফানি মানুষের জীবন না।
হ্যাঁ, ও
মানুষ কত খারাপ দেখ, এই যে ঢাকা একটা বিমান দুর্ঘটনা হয়েছে না মাইলস্টোন কলেজে, হ্যাঁ মাইলস্টোন স্কুল এন্ড কলেজে বাচ্চারা মারা গেছে।
মাইলস্টোন কলেজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা বাচ্চা একটা মানুষ দেখ আমরা কত ইয়ে হইছি, এই সেলফিশ হইছি, আমরা কত মানুষে বুঝি। এই যে দেখ একটা বাচ্চার পানি লাগবো, তার বাস গেছে দুখানে দুই লিটার, দুই লিটার পানি কিনতে ছয়শো টাকা দিয়া, ছয়শো টাকা, ছয়শো টাকা চাইছে।
ছয়শো টাকা হনি। এই
এরপরের ঘটনার পরে দেখিয়া কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এরা তো মানবতা বলতে কিছু নাই,
আমরা কি মানুষ এই সমাজে?
মানুষ না এই সমাজে
এই পানির বোতলটা এর লেগে দেখ কাগজ আছে, এই পানির বোতলটা লাগিয়ে তো মাংনা দেওয়ারই কথা আছিল। তুই চল্লিশ টাকা দুইটা বোতল তিরিশ টাকা করে দেয়া ষাট টাকা, দুইটা বোতল রাখছে ছয়শো টাকা।
ঠিক আছে।
আগুনে পুড়ে এলে সাথে সাথে পানি দেওয়ান লাগে। এরপরে থেকে যে আমি পানি খাই, পানি খাইলে এই কথাটা মনে হয়, এই পানির বোতলটা কিন্তু আমি এমন করতে এর লেগে এটা ঘুরে রাখছি, এই পানিটা খাইতে যতবার আমি পানি খাই এই মাইলস্টোন ঘটনা কলেজের ঘটনা করে অতবারই আমার এই কথাটা মনে হয়।
আচ্ছা দোস্ত, আসলে আমি আসলে আমি যে তোরে কইছি তুই কথাটা মনে করাই দিয়া, মাইলস্টোন কলেজের যে ঘটনাটা আসলে এই আসলে শুনলে খারাপ লাগছে খুব।
যে আমার মনটার মধ্যে বিরাট খারাপ লাগছে রে। হ্যাঁ হ্যাঁ
আমি মনে মনে দুঃখিত যে তোমার এই কথাটা কইলাম, তুমি এটা মনে করে দাও।
না না তোর তো কথাটা ঠিকই আছে, কিন্তু আসলে যে আমরা কই আছি, আমাদের ভিতরে কি মানবতা আছে?
না না, মানবতা নাই
এবং আমরা যারা আরো দেখি, কথাটা একটু লম্বা হইতেছে, আপনারা দর্শকরা দেখুন যে আমরা যারা সোশ্যাল মিডিয়া দেখি, সাধারণত যারা মোবাইল টিভি, মোবাইলে যে আমরা কন্টেন্ট ক্রিয়েটর করতেছি, টিকটকে যাইতেছে, ইউটিউবে যাইতেছে, আমরা তো বেশি সচেতন। মোবাইলটা খুললে কি ঘটনা, এগুলো অনেকেই অনেক ধরনের নাটক করছে, অনেকেই করছে, কিন্তু এই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা করছে। কিন্তু আসলে চিন্তা করছেন, আমি ভাত খাইতে গেলে পানি তো খাওয়ানি লাগে, পানিটা গোসল করতে গেলে পানিটা দেখলেই আমার এই কথাটা কথা মনে হয়।
না। একটা আমি বলতেছি দোস্ত শুন, একটা বোতলের দাম বেশি না একটা মানুষের দাম বেশি?
হ্যাঁ না, এনে তো ব্যবসাটা বেশি।
ব্যবসাটা বেশি, এই তো
আচ্ছা আসলে আমরা চাকরিজীবীরা বলি, সরকারি চাকরি ওনারা দুর্নীতি করে এ করে, এইসব মানুষ সাধারণ মানুষও যদি রাষ্ট্রীয় কোনো এই ইয়ার দায়িত্ব হয়, এরা কি তা করবো? এরাও তো বড় দেশ বেচে চলবো, এরা এরাও তো খারাপ বেচে চলবো।
বেচি এলবো বেচি এলবো।
চিন্তা করছো জিনিসটা? আসলেই এখন সর্বশেষ কথা হইল এটাই যে যারা ব্যবসা করবেন, ব্যবসা করুন বালা, আমাদের নবীর রসুল, কিন্তু যারা মানুষ বিপদে পড়লে আপনারা সহযোগিতাও করবেন, খালি ব্যবসায়ী করুন না যে ব্যবসার নামে মানুষের কষাই সাহায্য করুন না।
হ্যাঁ, বিপদে বললে মানুষ তো সহযোগিতা করবে। ব্যবসা করে
এই যে যে পানিটা দিচ্ছে না, এরা তো সারা দেশে মানুষ ধিক্কার দিতে।
ব্যবসা বিখ্যাত।
ব্যবসা করবেন কিন্তু ধিক্কার পাওয়ার জন্য যেন।